সেখানে একটা বাংলাদেশের ভূমিমন্ত্রী, কি যেন নাম, ইংল্যান্ডে একাই তিনশো আটষট্টিটা বাড়ি কিনেছে, ইংল্যান্ডের মতো জায়গাতে।
সব ভালো, যে যায় হেই একালা,
যেই যায় সেই একালা, ঠিকই বলেছেন।
যে যায় হেই একালা।
বিল আতাইকুলার মাঝামাঝি জায়গা, কিছু মানুষ মাছ ধরতেছে, কিছু বাচ্চা ছেলে।
সব
চমৎকার একটা জায়গা। বাংলাদেশে মাছ ধরার জায়গার বড়ই অভাব, কিন্তু এই জায়গাতে দেখছি মানুষের মাছ মারারই নাই, এত বিল পড়ে আছে, কিছু মানুষ মাছ মারতেছে। আমাদের দিকে যেমন বাচ্চারা জায়গার অভাবে মাছ মারতে পারে না, এই যে পুঁটি মাছ পড়ে গেল, ফেলাই দিল। বিলটাও সেই সুন্দর।
আরো সুন্দর, ওইটা আগে দিলি আরো সুন্দর হয় না, দেয় না।
ওই তোর খাতা হয়েছে? হয় নাই।
সব দিলি মৎস্য খামার থেকে মাছ ছাড়িয়া দিলি দেয়, জনগণ মাগি মাগিয়ে খায়।
তোর বন্ধু কাটেনি কেন? হ্যাঁ, দেখলাম কাটেনি।
আর এখানে এখানে তো দেয় না,
দেখি দেখি দেখি,
হ্যাঁ, কি দেয় না এখানে?
এ বিলে তো দেয় না। এ মৎস্য খামার থেকে মাছ ছাড়িয়ে দেয়,
কাটছে কি সুন্দর।
ও,
সরকারের থেকে মাছ ছাড়িয়ে দেয়।
ওটা কাটেনি কিন্তু।
মাছ অবমুক্তকরণ করা হয় না এখানে?
এখানে কোনোদিন মাছ ছাড়ে না, কিন্তু যারা মাছ ছাড়ে ওই অন্য গ্রামের লোক মাছ ছাড়ে, আমরা কিছুটা কিছুটা মারিয়ে মারিয়ে খাই।
ওই আপনার মাছ ছাড়া মাছ ছাড়ার টাকা সরকার ঠিকই দিত, এই এলাকা আপনার আপনার এলাকার নেতারা খায় ফেলাই তো।
সরকারি অফিস থেকে মাছ ছাড়ে না, ওই না দেয় না, ছাড়ে না তো আমরা তো পাই না কোনোদিন, আমরা পাই না, আমরা মাছ পাই না তো।
আপনারা তো পাবেন না। আপনার কাছে মাছ আসার আগেই, মাছ হওয়ার আগেই টাকাতেই মাছ ফুরি যায়,
ও হ্যাঁ, টাকা ওই অফিস থেকেই আস্তে আস্তে পুরো যায়।
ওই টাকাতেই গায়েব হয়ে যায়, বুঝতে পারেননি?
হ্যাঁ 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 বুঝছি। ওই ধরুন পাঁচশো টন দিলি পারে ওই দশ ওই দশ মন ছাড়ে।
দশ মনও ছাড়ে না, ওই একবারে টাকাটা উপর থেকে গায়েব করে দেয়, বুঝছেন না?
পাঁচশো মন দিলাম, এক টনে দিলাম,
আগে কি পরিমাণ লুটপাট হয়েছে, কালকে আল জাজিরাতে একটা রিপোর্ট প্রকাশ পেয়েছে, সেখানে একটা বাংলাদেশের ভূমিমন্ত্রী, কি যেন নাম, তার সম্পত্তির পরিমাণ ছয়শো পঁচাত্তর মিলিয়ন ডলার। বুঝে বুঝতে পারছেন?
হ্যাঁ
মানে আমাদের মতো সাধারণ মানুষ অত টাকার চিন্তা জীবনেও করতে পারবে না। একটা মানুষ মরে গেলে তিন হাত জায়গা লাগবে, তার তিনশো তিনশো আটষট্টিটা বাড়ি দরকার আছে।
তিন হাত সাড়ে তিন হাত জায়গা লইয়া যায় না।
একটা মানুষের জীবনে একটা বাড়ি যথেষ্ট।
ওর যে পরিমাণ টাকা আছে না, ও সারা বাংলাদেশের মানুষ।
ও তো ও তো দেশ গিলে খালি খাবে।
আগে জমিদার ছিল আপনার কোন একটা নির্দিষ্ট এলাকার জমিদার, আর আমাদের বাংলাদেশের কিছু ফকির নির্পুত যারা মন্ত্রী আছে, ওরা মনে করেন গোটা এলাকা, গোটা বিশ্বটাকে বানাইছে জমিদারিত্ব।
হ্যাঁ জি জি,
তার ম্যানহাটনে বাড়ি আছে, নিউ ইয়র্কে বাড়ি আছে, চায়নাতে বাড়ি আছে, দুবাইতে বাড়ি আছে, তার আপনার মালয়েশিয়াতে বাড়ি আছে, সিঙ্গাপুর বাড়ি আছে, বাংলাদেশে আছে, লন্ডনের মতো জায়গাতে বাড়ি আছে।
সব রাষ্ট্রে ভালো থাকছে। সে বাংলাদেশের টাকা খা ফেলাচ্ছে বাবা,
সে এত টাকা পায় কোথায়? এই যে আপনাদের মতো মাছের খামার চুরি করে মাছ অবমুক্ত করুন, দশ হাজার দশ কোটি বিশ কোটি তিরিশ কোটি টাকা চুরি করি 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 এইভাবে জয় বাংলা করছে দেশটাকে। এরা তো দেশ শাসন করেনি, এটা এরা মনে করেন একটা হোটেল, সকালেও একজন খাতে যায়, বিকালে আরেকজন খাতে যায়, কিন্তু হোটেল আর ওখানেই পড়ে থাকে,
না কাক কব ভালো, যে যায় হেই একালা,
যেই যায় সেই একালা। ঠিকই বলেছেন,
যে যায় হেই একালা। সবচেয়ে ভালো হবি কোনটা? এইবার সরকার পাঁচ বছর, ওই সরকার পাঁচ বছর, সবচেয়ে একশো একশো দেশ চলবি।
ঠিক রাইট, ঠিক কথা বলেছেন। এগুলো হচ্ছে জনমানুষের কথা। কয়েকদিন আগে দেখলাম যে আপনার কে যেন বলতেছে একটা সাংবাদিককে যে আপনার এই সরকার কতদিন থাকবে, তখন বলতেছে জনগণ যতদিন চাইবে। তো জনগণ জনগণ এই যে এইগুলো হচ্ছে মেইন জনগণ, ঠিক আছে?
জনগণ যতদিন চাইবে ততদিন।
এইসব জনগণের কথা শুনতে হবে। আপনি রাস্তায় দাঁড়িয়ে কোনো একটা বিশাল বড় ভাবের প্রভাবশালী ব্যক্তির কথা শুনে দেশ চালালে হবে না, আপনাকে এইরকম একদম খেতে খামারে কাজ করা মানুষের কথা শুনতে হবে।
এই যে এই বর্ষা বর্ষা মাসে কাজ নাই, কাজ নাই, কিছু নাই, কর্ম নাই, কিছু নাই। যদি একশো টাকার যদি মাছ মারি আমরা, তা তো সদাই খরচ পাওয়া যায় আমাদের, কিন্তু সেই জিনিসটাই তো ছাড়ে না সরকারের।
হুম,
আমরা কি দেখাবো? সরকারি টাকা দেয়, এই টাকাতে মাছ।
আপনি যেখানে যাবেন বাংলাদেশে এরকম আফসোস, এরকম হতাশার হতাশামূলক কথার অভাব নাই। এই শুনতে শুনতে আপনি কান মাথা একদম মানে কি বলবো ধাপা লেগে যাবে, এত এত অস্বস্তিকর পরিবেশ হয়ে গেছে বাংলাদেশে। যাই হোক, এত কিছুর পরে একটা স্বস্তির দেখা পাইলাম যে এই জায়গাতে একটা টিউবওয়েল আছে এবং ডিপ টিউবওয়েল, এখানে ঠান্ডা পানি পাওয়া যায়, বুঝতেন নি? যাই হোক, এই কাজটা যে করছে ভালো, অবশ্যই এটা কোনো পার্সোনাল কোনো ব্যক্তি করছে। যাই হোক, একটা বিল ঘুরতে আসছিলাম, যতটুকু পারলাম দেখালাম। এটা হচ্ছে আতাইকুলার বিল, বেড়া, পাবনা, সাথিয়া এই অঞ্চলের একটা বিশাল বড় বিল। এখানে বিভিন্ন ধরনের মাছ হয়, আপনারা মাছ মারতে আসতে পারেন, কেউ মাছ মারতে বাধা নিষেধ করার মতো নাই। তো চলুন আমরা যাবো এখন বাঘাবাড়িতে। Thank you সবাইকে, বাই।